হ্যাঁ, কাম কইরা রে, কাম করতে তো লাইফটা নষ্ট। একটা গান গাই। ভাঙ্গা দিয়া আমার অন্তর কার বুকে তুই বান্দিয়া গোর, ভালোবাসার করলি রে দাপন, শের করলি রে আপন। হ্যাঁ, এমন মালিকের কাম আইলাম, এক কাপ চাও খাবাইল না, সারাটা দিন আমি গোয়ালছি। এমন এক কিফটার কাম আইছি, কিফটার কিফটার, এই কিফটা আমার কে রে কাম আইলাম রে, কামিটা ভালো হইতাম না। সারা দিন আমি সারা দিন ধরে আমি উপার, একবার তাইলো না আমার খান্দা কানো এমন না। তখন তো ভালো ফেসবুক চালাই দিই, মালিক আছে না খান্দা দিকে না, মনে কই গেছি কি ফেসবুক টিপাই দিনে বইয়া বইয়া কোনো পূজা পূজা ফেসবুক টিপাই সে দেখতো, কোনো পূজা ফেসবুক টিপাইলেও সে দেখতো না, সে নাই মানে দেখি দিন মালিক উলিক না টিপাই
হ্যাঁ যে কাম দিয়ে আইলাম, কাম করে নি, হ্যাঁ দিয়ে তো বিশ্বাস নাই। দেখ আইছেন গিয়া। হ্যাঁ রে যেটা সন্দেহ করছিলাম এটাই তো গিয়া দেখ লইয়া।
মালিক আইছে ও কথা।
রে কাম করতেছ নাকি?
ও ভাই, কাম তো কাম তো ঠিকই কইছে, সারা দিন ধরে কাম করতে করতে তোমারে সারা দিনে একবার দেখলাম, আর দি পাইলাম হইলাম না।
কেমন কাম যে করতেছ এটা তো আমি দেখছি।
ভাই কি টাকাইতে কিতা হয় দেখিলছে হইলো, আমি দেখলাম তো দেখলো না, আমি লগে লগে তাড়াতাড়ি জো করলাম, দেখিলছে না এটা ডাকাইতে আর চালাক আছে, নয়া টেকা আলা হয়েছে তো এর লাগিন কোনটা বুঝবার না, টেকা আলা হয়েছে এর লাগিন।
কাম কর কর।